জীবনে চলার রাস্তা ধরে আমাদের কাছে আসে অনেক মানুষ, অনেকগুলো নতুন নতুন মুখ। চলার পথে হাত ধরে কিন্তু বিশেষ কেউ আমাদের সকলেরই খুব কাছের, খুব ব্যক্তিগত, ভীষণ আপন একজন মানুষের দরকার হয়, যার কাছে আমার মনের ভেতরটা হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, খোলা বইয়ের পাতার শব্দগুলোর মতোই আমাদের আলোচনাগুলোতেও হবে খোলাখুলি। এই এক্সপেকটেশন আমাদের সকলেরই থাকে উল্টো দিকের মানুষটার কাছ থেকে। কিন্তু তুমি কি এই খোলা বইটা হতে গিয়ে বারবার সন্দেহের মুখোমুখি হয়ে পড়েছ? চরম অপমানিত হচ্ছ? সম্পর্কটা একটা বোঝা বলে মনে হচ্ছে? সম্পর্কে জড়ানো ভুল সিদ্ধান্ত ছিল এমনটাও মনে হচ্ছে? তার থেকে সাময়িক দূরত্ব বজায় রেখে একটু স্বস্তি পাচ্ছ? বারবার মনের মধ্যে টক্সিক শব্দটা কি উকিঝুঁকি দিচ্ছে? তাহলে বন্ধু, এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। একটা সময়ের পর মা বাবার ছত্রছায়া থেকে বেরিয়ে এসে আমরা যখন বড় হয়ে যাই, পার্সোনাল বলে একটা লাইফ তৈরি হয়, তখন আমাদের প্রায় বেশিরভাগ জনেরই জীবনে একজন স্পেশাল মানুষ আসে, যার সঙ্গে দেখা হলে ফিল গুড অনুভব হয়, যে মানুষটার সঙ্গে আলোচনা করলে হালকা লাগে, যে মানুষটাকে চোখ বন্ধ করে সব কথা বলা যায়, যে আমাদের সবচেয়ে গভীর বন্ধু হয়ে ওঠে, তার কাজটাই বেশি ভরসাজনক হওয়া উচিত। কিন্তু অনেক সময় আমরা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ভুল ডিসিশান নিয়ে ফেলি। যে সম্পর্ক সবচেয়ে আন্তরিক, সবচেয়ে সুন্দর হওয়ার কথা ছিল, সেখানে তখন টক্সিক কথাটা চলে আসছে মানেই বুঝতে হবে বন্ধু, এবার ভাবার সময় এসেছে। ওকে তোমার অপোজিট সেক্সের প্রিয় বন্ধু হিসেবে বলতে গেলে তোমাকে জড়িয়ে সন্দেহ করে, খারাপ ইঙ্গিত দেয়। তুমি পজেসিভনেস মনে করে ব্যাপারটা হালকা করে নিচ্ছ, ভুল করছো। তোমার সারাদিনে যা কিছু ঘটছে তার ডিটেলস গল্প করতে গিয়ে উল্টে সমস্যা হয়ে যাচ্ছে। তোমাকে কেটে ছেটে এডিট করে মিথ্যে কথাও বলতে হচ্ছে। ইমিডিয়েট সাবধান হও।
বড় ভরসার সঙ্গে যে আঙুলটা একদিন ধরেছিলে, সেই আঙুলগুলোর দাগ প্রায়ই বসে যাচ্ছে গালে। বাড়ি কিংবা পাবলিক প্লেস কোনোটাও মানছে না। ও একটু শর্ট টেম্পার্ড বলে লঘু করে দিচ্ছ, করো না, সিরিয়াস হও। অন্য কলে ব্যস্ত থাকলে রীতিমতো কৈফিয়ত দিতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যত রকমের পাসওয়ার্ড তাকে দিতে হচ্ছে। কখন কোথায় যাচ্ছ, কী জন্য যাচ্ছ, কতক্ষণ থাকছো, কার সঙ্গে যাচ্ছ, তাকে হুবহু ডিটেলস দিতে হচ্ছে। এটাকে ইস্যু করে তোমাদের মধ্যে চরম অশান্তি তৈরি হচ্ছে। তুমি বন্ধুদের সঙ্গে কিংবা একা বের হলে মাঝ রাস্তায় তার নির্দেশ মতো ফিরে আসতে হচ্ছে। আর তুমি বলছো ও আমাকে খুব কেয়ার করে। না, এটাকে কেয়ার বলে না, কেয়ারলেসনেস বলে। তার সঙ্গে তুমি কমফোর্টেবল আছো কি না সেটা যে চিন্তা করে না, সে কোনোভাবেই তোমার প্রতি কেয়ারফুল নয়। এটা তোমার প্রতি অবহেলা, তোমার স্বাধীনতার হস্তক্ষেপ বলে। বিষ যেমন শরীরে প্রবেশ করলে প্রতিক্রিয়া শুরু হয়, এই টক্সিক সম্পর্কের মধ্যে দীর্ঘদিন থাকলেও ধীরে ধীরে তার প্রতিক্রিয়া সৃষ্টি হয়। উল্টো দিকের মানুষটার প্রতিক্রিয়া হয় গালিগালাজ, সন্দেহ, নজরদারিতে রাখা। আর তোমার দিক থেকে প্রতিক্রিয়া হয় ভয়, ট্রমা, মিথ্যে কথা বলা, একা হয়ে যাওয়া থেকে ডিপ্রেশন পর্যন্ত। তোমার পরিস্থিতি যদি এমন অবস্থায় পৌঁছে যায় বন্ধু, আর এবার ভাবার সময় এসেছে। কারণ এই সম্পর্ক আজীবন বয়ে বেড়াতে হলে কষ্ট তোমার হবে, দুর্ভোগ তোমার হবে। কারণ শেষ পর্যন্ত বিষ কখনো হজম করা যায় না। তাই সময় থাকতে বেরিয়ে এসো। পজেসিভনেস বা ভালোবাসার দোহাই দিয়ে একটা অসুস্থ সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। যে মানুষটার তোমার খোলা আকাশ দিতে পারল না, তোমার ভরসার মূল্য দিতে পারল না, তোমায় রেসপেক্ট করতে পারল না, বিশ্বাস করতে পারল না, সে সারা জীবন তোমার অর্ধেক হয়ে কিভাবে থাকবে? তাই সম্পর্কে জড়িয়ে গেছি বলে বেরিয়ে আসতে পারছি না, বা সে প্রত্যেকবার ভুলের পর আর হবে না বলে কেঁদে কেটে ক্ষমা করে নিচ্ছে বলে সম্পর্ক ভেঙে বেরিয়ে আসতে নিজেকে দোষী মনে হচ্ছে, এটা যদি বলো তুমি বিরাট বড় ভুল করছো। ভাবছো তুমি বেরিয়ে আসবে কিভাবে?
প্রথমে কথা বলো, খোলামেলা আলোচনা করো, প্রাথমিক সলিউশন স্পষ্ট করে বলো, এভাবে তোমার দম বন্ধ হয়ে আসছে, তার এই ব্যবহারে তুমি কমফোর্টেবল ফিল করছো না। যদি কাজ হয় তাহলে তাকে দ্বিতীয় কিংবা তৃতীয় সুযোগ দিতে পারো। আর যদি একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে সব দ্বিধাদ্বন্দ্ব ভেঙে বরাবরের মতো বেরিয়ে এসো। বুক ভরে শ্বাস নেওয়ার, মন খুলে হাসার, ভালো রাখার আর ভালো থাকার অধিকার তোমারও আছে। মিথ্যে ভালোবাসার নামে জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করে ফেলো না, কারণ যা যায় তা যায়, আর ফেরে না। তাই নিজের সঠিক মূল্যায়ন করতে শেখো। একটাই জীবন। এই ছোট সময় বেশিরভাগটাই যদি ভয়, আতঙ্ক, অশান্তি আর ট্রমার মধ্যে দিয়ে কাটিয়ে দাও, তাহলে বাঁচার মতো বাঁচবে কবে? তাই নিজের পায়ে দাঁড়াও, নিজের শখগুলো পূরণ করো, জোর গলায় না বলতে শেখো, সঠিক মানুষ নির্বাচন করতে সময় নাও। সবচেয়ে বড় নিজের স্বাধীনতা বিকিয়ে দেওয়ার ভুল করো না। সম্পর্কে থাকতে হবে বা সম্পর্কে জড়িয়ে গেছো বলেই ভুল মানুষের সঙ্গে জীবনটাকে অ্যাটাচ করে তোমার গোল্ডেন মুমেন্টগুলো নয় ছয় করে ফেলো না।